আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটি ভিডিও নিয়ে, যা হলো মোটা মহিলাদের জন্য সাধারণ সালোয়ার আপনারা কিভাবে কাটিং করবেন। অবশ্যই কল্লি দিতে হবে, তার কারণ এখানে দুই হাত বহরের কাপড়। তো দর্শক, এখানে যে পিসটা আমি নিছি এখানে মাত্র 2 গজ 4 গিরা কাপড় আছে। তো দেখেন কাপড়টা কিন্তু আপনারা যখন বাজার থেকে নেবেন তখন কিন্তু এরকম ভাঁজ দেওয়া থাকে, ঠিক আছে, এরকম ভাঁজ দেওয়া থাকে। তো আপনারা এই ভাঁজেই কিন্তু কাটিংটা করতে পারবেন। তো দেখেন এখানে কাপড়টা আমি এইভাবে ভাঁজ করে নিতেছি। তো দর্শক দেখেন এখানে কিন্তু 4 পাট করে নিলাম। তো নেওয়ার পরে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এখানে দেখেন একটু আঁকা বাঁকা আছে, এটা কাটিং করে সোজা করে নিতে হবে, ঠিক আছে। তো দর্শক দেখেন এখানে আমি এইভাবে কাটিংটা করে সোজা করে নিছি। এখানে আমি বলছি 2 গজ 4 গিরা কাপড় আছে। তো কাপড়টা কিন্তু আমাদের এই সাইডটা যে এই দিকে যে সাইডটা থাকবে এটা কিন্তু বন্ধ সাইড, ঠিক আছে, এদিকে বন্ধ সাইড থাকবে এবং খোলা সাইডটা এদিকে থাকবে। তো আর একটা যে ভাঁজ দিছি, ভাঁজ দেওয়ার পরে যে বন্ধ সাইডটা এটা কিন্তু নিচে রাখতে হবে, তার কারণ এইভাবে যদি কাপড়টা রাখি আমাদের বেলটা বাইর করতে সহজ হবে। তো এই জন্য আমি এখানে দেখেন কাপড়টা এইভাবে নিয়ে নিছি। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এখানে বেল দিব, বেলের এখানে যে সেলাই দিতে হবে, এই জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে একটা দাগ আমাদের দিয়ে নিতে হবে। তো দেখেন এখানে কাপড়টা এখানে আমরা এইভাবে নিয়ে নিলাম। তো দর্শক এখন আমরা বেলটা যে দিব, সালোয়ারের যে বেল হয় কুচির উপরের অংশটা, ওই অংশটা দিব আমরা 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি দিব। তো আজকে এখানে একটা কথা হলো, এখানে কল্লি দিতে হবে, ঠিক আছে। কল্লির হিসাবটাও আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে নিতে হবে। তো তার আগে এখানে 7 ইঞ্চি ফিতাটা ধরে, এখানে যেহেতু 7 ইঞ্চি আমরা বেল দিব, তো 7 ইঞ্চি ফিতাটা এখানে ধরবো, ধরে আমরা সেলোয়ারের লম্বাটা নিয়ে নেব। তো সেলোয়ারের লম্বাটা দিব আজকে আমি 39 ইঞ্চি। আজকে সেলোয়ারের লম্বাটা 39 ইঞ্চি দেবো, এখানে 39 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিব। তো এখানে দাগটা আমাদের সোজা করে দিয়ে নিতে হবে। তো দর্শক দেখেন এখানে দাগটা আমি দিয়ে নিলাম। তো দর্শক নিচে যে সেলাইটা মুড়িয়ে দিতে হবে, বক্রমটা দিয়ে যে আমরা মুড়িয়ে দিব, এই জন্য এখানে 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় আপনারা নিয়ে নেবেন। যেরকম চওড়া আপনারা দিতে চান সেই হিসাবে কাপড়টা এখানে নিয়ে নেবেন। তো দর্শক এখানে 1.5 ইঞ্চি কাপড় নিলেই হয়ে যাবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় নিব। এখানে দাগটা আমাদের সোজা করে দিয়ে নিতে হবে।
তো দর্শক, এখানে আপনাদের যে পায়ের মুহুরিটা এটা আপনারা কত দিবেন, তো সেই হিসেবে আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো আজকে আমি এখানে দিব 6.5 ইঞ্চি, এখানে দিব 6.5 ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে, আপনারা জাস্ট 1 ইঞ্চি কাপড় এখান থেকে নিয়ে নেবেন। তো এখন আসেন হাইয়ের যে সূত্রটা, যে নিয়মটা, এটা আপনাদের শিখিয়ে দেই। তো যেহেতু মোটা মহিলাদের জন্য এই সালোয়ারটি আমরা তৈরি করব, এই জন্য হাইটা একটু বেশি দিতে হবে। এবং যে ঘেরটা আছে, তো দেখেন এখানে ঘেরটা আছে কিন্তু 16.5 ইঞ্চি, ঠিক আছে। এখানে 16.5 ইঞ্চি অর্থাৎ ডাবল হবে 33 ইঞ্চি এখানে ঘেরটা আছে। তো এখানে যদি কল্লিটা দেয় তাহলে আমাদের জন্য সহজ হবে। আর যখন আমাদের চিকন মানুষের জন্য বানাবো তখন কিন্তু এখান থেকে আমাদের কল্লি দিতে হবে না, এখানে রাউন্ডটা দিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু মোটা মানুষের জন্য, এই জন্য এখানে আমাদের কল্লি সেট করতে হবে। তো কল্লিটা আমরা সেট করব কিভাবে? তো দর্শক, এখানে আমরা যদি কল্লিটা যদি এখান থেকে 7 ইঞ্চি ফিতা বাদ দিয়ে এখানে 14 ইঞ্চিতে চিহ্ন দেই, কল্লিটা সেট করার পর আরও উপরে উঠে যাবে, 1 ইঞ্চি উপরে উঠবে। এই জন্য আমাদের কি করতে হবে, এখানে 1 ইঞ্চি বেশি নিয়ে কাটিংটা আমাদের করতে হবে। তো আজকে এখান থেকে আমি 14 ইঞ্চি হাই দিব, এখানে 14 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে, 15 ইঞ্চিতে আমি একটা চিহ্ন দিয়ে নেব। তো এখানে দাগটা আমি সোজা করে দিয়ে নিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দর্শক, উপরে থাকবে বেল এবং এখানে হলো কুচি হবে এবং এখান থেকে আমাদের এখানে রাউন্ডটা নিতে হবে। তো দর্শক, এখানে যখন রাউন্ডটা আপনারা দিবেন তখন আপনারা এরকম বড় স্কেল বা শেপ কাট, যেটা এটা শেপ কাট, এই কাটটা আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তো এইখানে এই দাগের এখানে ধরবেন এবং এখানে ধরবেন, জাস্ট এইভাবে দিবেন। মোটা মানুষের জন্য এখানে শেপটা বেশি দেওয়া যাবে না, এখানে হালকা শেপ দিয়ে কিন্তু আমাদের কাটিংটা করতে হবে। তো দেখেন এখানে আমি এইভাবে শেপ কাটটা রেখে এখানে দাগটা দিয়ে নিতেছি। তো দর্শক, আমাদের এই দাগে কিন্তু কাটিংটা করতে হবে এবং সেলাইটা হবে ভিতর দিয়ে। দেখেন এই যেখানে যে কাপড়টা আছে আমি চিহ্ন দিয়ে দিতেছি, এইভাবে আমাদের সেলাইটা দিতে হবে। তো দেখেন এই দাগে কিন্তু আমাদের সেলাই হবে এবং এই দাগে কাটিং হবে। তো চলুন এখন আমি কাটিংটা করে নেই। তো দর্শক দেখেন সালোয়ার কিন্তু আমাদের কাটিং শেষ। এখানে আমাদের কল্লি সেট করতে হবে এবং বেল কাটিং করতে হবে। তো আপনারা ভালো করে খেয়াল করেন আমি কিভাবে বেলটা কাটিং করি এবং কল্লিটা কিভাবে কাটিং করি আপনারা খেয়াল করেন। তো দর্শক দেখেন এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের বেল তৈরি করতে হবে। তো দর্শক, এখানে কিন্তু 4 পাট কাপড় আছে, এখানে কাপড় আছে 4 পাট। তো বেলটাও আমাদের কাটিং করতে হবে, কোমর যা দিব তার 4 ভাগের 1 ভাগ কিন্তু আমাদের এখানে নিতে হবে। তো দর্শক, এখানে কাপড়টা কিন্তু শর্ট। তো দর্শক, এই শর্ট কাপড় দিয়ে আপনাদের কাটিংয়ের সমস্যা হতে পারে, এখানে জয়েন্ট দিতে হতে পারে। আপনারা যদি জয়েন্ট ছাড়া করতে চান তাহলে কাপড়টা কিন্তু একটু বেশি নিতে হবে। তো আপনাদের কিন্তু কাপড় সবাই বেশি দিবে না, সেই হিসাবে আপনাদের এখানে জয়েন্ট দিয়ে কিন্তু কাটিংটা করতে হবে। তো এই জন্য এখানে যে জয়েন্ট দিবেন, এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে নেবেন প্রথমে, এবং এখান থেকে কোমরের যে 4 এক অংশ যে মাপটা আপনারা দিবেন কোমরের, তাকে 4 ভাগের 1 ভাগ করে নিতে হবে। এখানে দেখেন আমি কোমরটা দিব হলো 44 ইঞ্চি। তো দর্শক, আপনারা এখানে কোমরটা যদি বেশি দেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কম হলে কিন্তু সমস্যা। 2-1 ইঞ্চি যদি বেশি দিয়ে দেন তাহলে এটা কুচি কুচি হয়ে থাকবে, এটা আপনাদের জন্য কোনো সমস্যা হবে না। তো এখানে আমি 11 ইঞ্চিতে চিহ্ন দিব এবং সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিব। তো দর্শক, বেলের লম্বাটা বলছি আমি 7 ইঞ্চি, তো এই দাগে থেকে 7 ইঞ্চি নিতে হবে। দেখেন এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম, এখানে দাগটা সোজা করে দিয়ে নিব। তো দর্শক, এখন আমি কাটিংটা করে নিতেছি। তো দর্শক, এখানের এলাস্টিক ভাঙার জন্য যে কাপড়টা, এটা কিন্তু আমাদের এক্সট্রাভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এখানে কাপড় আছে, সেই কাপড় দিয়ে আপনারা জয়েন্টটা দিয়ে নেবেন। এবং কল্লি কাটিং করতে হবে, এই জন্য আমাদের কল্লি লাগবে কিন্তু সালোয়ারে দুইটা। এরকম এমনি প্যান্টে হয় একটা কল্লি এবং সালোয়ারে কিন্তু কল্লি দুইটা দিতে হবে, সামনে এবং পিছনে দুইটা কল্লি দিতে হবে। এই জন্য এগুলা কাপড় আমরা এখান থেকে দুইটা নিয়ে নেব, ঠিক আছে। তো নেওয়ার পরে তো কাপড়টা আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব এই সাইড থেকে। তো এখান থেকে আমরা এই কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এই কাপড়টা এইভাবে একটু কেটে নিব আমরা। তো দেখেন এইভাবে কাটিং করার পরে এরকমভাবে কাটিং করে নেওয়ার পরে তো সালোয়ারের অংশটা আমাদের এখানে নিতে হবে। তো দেখেন এটা হলো আমাদের সালোয়ারের অংশ এবং এটা হলো বেল্টের অংশ। এই কাপড়টা আমরা এইভাবে এখানে রাখবো, ঠিক আছে। এখানে রাখার পরে আমরা হাইটা মাপ দেবো কয় ইঞ্চি আছে। তো দেখেন এখানে হাইটা কিন্তু 15 ইঞ্চি আমি কাটিং করে নিছি। তো এখন কল্লিটা আমরা কিভাবে এখানে সেট করব, তো কল্লির কাপড়টা আমরা এইভাবে এখানে রাখবো। তো কল্লির কাপড়টা আমরা এইভাবে রাখবো। রাখার পরে আমাদের যে হাইটা যে যতটুকু প্রয়োজন সেইটা আমরা এখান থেকে নিয়ে নিব। এখানে দেখেন 14 ইঞ্চি আমি নিয়ে নিব, 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো এই কাপড়টা আমরা এখানে এইভাবে দাগ দিয়ে নিব, ঠিক আছে। তো এখানে আপনারা স্কেল দিয়ে এইভাবে দাগটা দিয়ে নেবেন।
তো এই দাগে আমি কাটিংটা করে নিতেছি। তো দর্শক দেখলেন, একদম সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।